সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে Krishi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুই আশা। আজকে আমরা চলে এসেছি বানেশ্বর হাটে, রাজশাহী জেলার। আলোচনা করব এখানে দেশি ছাগল, ক্রস ছাগল, তোতাপুরি, হরিয়ানা সব জাতের। এক আঙ্কেলকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কী অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আজকে কি কি জাতের আপনি ছাগল নিয়ে আসছেন?
তোতা আছে, বিভিন্ন জাতের আছে, শিরোহী আছে, তোতা
সবই আছে না? কয়টা নিয়েছেন আজকে? সবগুলো আপনার এগুলো আজকে? আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল এই বড়টা?
এটা পাঠা তোতা,
তোতার পাঠা। আচ্ছা, বেশ বড় সাইজ। কয় মাস বয়স এটার?
তিন মাস।
তিন মাস। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, তোতার পাঠা, বেশ গায়ের রংটা অনেক সুন্দর। এটা কত পার্সেন্ট কাকা?
এটা একশো পাঁচ
নাইন পার্সেন্ট না? হ্যাঁ, অনেক সুন্দর। দাম চাচ্ছেন কত এটা আপনি?
তিরিশ বলিচ্ছে আর আমি পঁয়ত্রিশ ভাঙিয়ে দিচ্ছি।
মানে আপনি পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। তিন মাস বয়সী বাচ্চা না? ভিউয়ার্স দেখলেন যে তিন মাস বয়সী একটা পাঠার বাচ্চা আসলে কত দাম হতে পারে আপনার। গায়ের কালারটা বেশ সুন্দর এটার। এটা কি কাকা? এটা
তোতা পাটি ষাটি, ষাটি না পাটি,
খাসি না পাঠি? একটু সামনে নিয়ে এসেন তো এটাকে।
এটা একটু পার্সেন্ট কম আছে,
পার্সেন্ট কম আছে না? আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখুন, এর গায়ের রংটাও বেশ ভালো। এর বয়স কত কাকা?
আড়াই মাস।
আড়াই মাস। আপনি বিক্রি দাম কত? কত হলে বিক্রি করবেন?
আমি তেরো হলে বারো, সাড়ে এগারো, এগারো এরকম দাম।
তেরো হলে বিক্রি করবেন। দাম বলেছে কত? সাড়ে এগারো। আচ্ছা ভিউয়ার্স দেখুন, এই বয়সী বাচ্চাগুলো আসলে কেমন দামের মধ্যে পাওয়া যায়। ওই কালোটা কি জাত কাকা?
এটা কস, এটা বিটল।
ক্রস জাতীয় বিটল। কালোটা সামনে নিয়েছেন। বিটল ছাগল সচরাচর অনেক বড় হয়ে থাকে। দেখুন ভিউয়ার্স, এটা অনেক বড়। কাকা, বিটল ছাগল চেনার উপায় কি? কেমন করে চেনা যাবে?
তোলা দেখতে হবে, চোখের গঠন দেখতে হবে, তাহলে
হ্যাঁ, গায়ের গঠনটা বেশ অনেক বড়। এর বয়স কত কাকা?
তোলাটা
এর পাঠি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটলে পাঠি না?
সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়সে এত বড়। এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি পঁচিশ দাম বলেছে পনেরো ষোলো
পনেরো পর্যন্ত বলেছি আপনাকে। আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখুন যে বিটল অনেক বড় জাতের একটি ছাগল, এর গায়ের গঠন অনেক সুন্দর। এটা পাঠি বাচ্চা না? এই লালটা কাকা খাসি।
খাসি
এটা কি জাত?
একই জাত, পার্সেন্ট কম,
ও আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস এটা নাকি? বিটল এটা বেশ অনেক বড় সাইজের এটাও। এর বয়স কত কাকা?
ওই একই বয়স।
ও মোটামুটি পাশাপাশি বয়স না? এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা কম চাচ্ছি ভাই, ষোলো সতেরো এরকম চাচ্ছি,
কত? ষোলো সতেরো। দাম বলছে কেউ আপনাকে?
বারো বলে।
বারো পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা। বিয়স দেখুন এই ছাগলটা বেশ অনেক বড় এবং গায়ের রং অনেক সুন্দর। তিন মাস বয়স, অনেক বড়। অতএব বোঝা যাচ্ছে যে বিটল ছাগলগুলো সচরাচর অনেক বড় হয়ে থাকে। এগুলো কি আপনার এ পাশেগুলো? আচ্ছা আচ্ছা, আমরা ভাইয়ের সঙ্গে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি ভালো আছেন?
ভালো আছেন?
ভাইয়ের নামটা কি?
আমার নাম জাহিদ ভাই।
জাহিদ ভাই। ও জাহিদ ভাইয়ের সঙ্গে আগে পরিচয় হয়েছিল, আপনার বাড়ি নলডাঙ্গাতে।
হ্যাঁ হ্যাঁ জি, আমার বাসা নলডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, আজকে কি বাচ্চা নিয়েছেন?
জি, শিরোহী লেটি ভাই।
এ সবগুলোতে আপনার না এগুলো?
হ্যাঁ, ওগুলা যেগুলা দেখছেন সবগুলো আমার।
শিরোহী বাচ্চার কয় মাস বয়স এগুলো?
এগুলার বয়স ভাই দুই মাস, দুই মাস দশ দিন বয়স ভাই।
এগুলো মনে হচ্ছে যে আপনার অরিজিনাল শিরোহী, কারণ গায়ের রঙগুলো বেশ সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল শিরোহী। হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স বললেন? দুই মাস?
দুই মাস দশ দিন ভাই।
দুই মাস দশ দিন। এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন আপনি?
এই জোড়া চাচ্ছি ভাই ছত্রিশ হাজার।
জোড়া ছত্রিশ। শিরোহী অনুযায়ী দাম একটু বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, আপনি ছত্রিশ হাজার মানুষ বলেছে, ছাব্বিশ হাজার বলছে ভাই।
ছাব্বিশ পর্যন্ত বলছে আপনাকে। ভিউয়ার্স দেখুন এই বাচ্চাগুলো শিরোহী, কিন্তু অরিজিনাল শিরোহী, গায়ের কালার এবং সব কিছু অনেক সুন্দর। এটা কি জাত ভাইয়া?
একই জাত ভাই, এটা শিরোহী।
শিরোহী, একটু বড় বয়সে না এটা?
হ্যাঁ, এটা একটু বড়, এটা আলাদা মায়ের, এ দুটো এক মায়ের, এটা আলাদা মায়ের।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখুন যে আমরা শিরোহী বাচ্চা দেখে যাচ্ছি। এটা কান দেখে অনেক বড়, শিরোহী কান কি বড় হয়?
হ্যাঁ হ্যাঁ, শিরোহির কান আপনার বড় হয়, আবার মনে হয় কাইটে দিলে ওগুলো ছোট হয়, ঠিক আছে?
জি জি জি।
অনেক কান কান কাটা থাকে তো
তো ভিউয়ার্স আমরা জাহিদ ভাইয়ের সঙ্গে একটা কথা বলবো, উনি সব ধরনের বাচ্চা বাংলাদেশের সব প্রান্তে সেল দিয়ে থাকে। জাহিদ ভাই, যেহেতু আপনার কাছে সব ধরনের বাচ্চা পাওয়া যায়, আপনি একটা ভিডিওতে করছিলাম আগে,
ভাই। হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব খামার ভাই, বুঝতে পারছেন?
খামার আছে না?
এগুলো ছাগলের বাচ্চা যে কোনো ধরনের চাইলে আমি দিতে পারি।
হ্যাঁ, আপনি বলছিলেন খামার একটা ভিডিও নেওয়ার জন্য, আমি যাবো আপনার ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম আপনি একটা খামারে ভিডিও করেন, তাহলে আপনি ভালো লাগবে, সবাই দেখবি।
জি জি।
অনেক দর্শক আমার চিনে।
আচ্ছা আচ্ছা জাহিদ ভাই, আপনার নাম্বারটা একটু প্লিজ বলেন তো।
Zero one eight double seven eight seven বিয়াল্লিশ চোদ্দো, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে পারবে। হ্যাঁ, সবসময় অল টাইম খোলা থাকে, এটা পার্সোনাল নাম্বার আমার।
সবসময় খোলা থাকে আপনার নাম্বার? আচ্ছা ভিউয়ার্স যদি আপনার সঙ্গে যোগাযোগ করে আপনি অবশ্যই একটু দেখে নেবেন।
হ্যাঁ, এই নাম্বারে, এই নাম্বারে হ্যাঁ যোগাযোগ করলে আমি পাবো।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স আজকে এ পর্যন্ত রাখলাম।
আচ্ছা, শিরোহী ভাই।